Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই বলবে। এটা part 2, পার্ট 1টা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, এখন part 2 নিয়ে চলে এসেছি। তা আমরা এসেছি এখানে লঞ্চে, এখানে টিকিট কাটলো, টিকিট কেটে এখন আমরা লঞ্চে যাব। লঞ্চে করে আমরা ওই পারে গিয়ে আমরা মায়াপুর দর্শন করব, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এই ঘাটেও সবাই চান করছে, এটা অনেকটা ভিড়, এর জন্য আমরা এখানে চান করিনি। আমরা ওই ঘাটে চান করে আমরা পোড়ামাতলায় পুজো দিয়েছি। এখন যাচ্ছি আমরা লঞ্চে। দেখো কত বড় লঞ্চ, সেই লঞ্চে প্রচুর মানুষ, দেখো পুরো ভর্তি লোক ছিল। আমরা এখানে বসার সিটও পেয়েছি, বসে তারপর এ দেখো আমরা যাচ্ছি। তার মধ্যে দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, একবার এদিক একবার ওইদিক। তারপর ওই দেখো বাচ্চা ছেলেটার কাছে বারবার যাচ্ছে, ভাই ভাই করছে। ও এত ভাই পছন্দ, ভাই ভাই করে মরে, যেখানেই দেখবে ভাই সেখানেই দৌড় মারবে। আর এই দেখো এত সুন্দর দেখতে লাগছে গঙ্গার এই পাড়টা, এত সুন্দর লাগছে। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ওখানে যাব আমরা, মায়াপুর দর্শন করতে যাব। তার সাথে সাথে দেখো আরও নৌকা আছে, তারপর লঞ্চ আছে, সেগুলোতে আরও লোকজন যাচ্ছে। পুরো ভিড় হয়, প্রতিদিনের মতন এরকম ভিড় হয়, দেখতেই পাচ্ছ। শুধু আমরা বলে না, বেশিরভাগ অনেক দূরে দূর দূর থেকে লোকজন আসে মায়াপুর দর্শন করতে। এখানে ঠাকুর দর্শন করার জন্য অনেকেই আসে, দূর দূর থেকে আসে। এগুলোর জন্যই বলছি প্রচুর ভিড় হয়। দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, জুতো মুতো খুলে এই দেখো একবার এদিক একবার ওদিক যাচ্ছে। তো ভয় পায় না, ওর ভাব দেখে আমাদেরই ভয় লাগে যে পড়ে টরে না যায় এর জন্য। আর দেখো আমরা এখন এই দেখো এখানে গঙ্গা যমুনা দেখা যাচ্ছে, এক সাইডে গঙ্গা এক সাইডে যমুনা। এখন ওখান থেকে আমরা যমুনার দিকে চলে এসেছি, গঙ্গা ছেড়ে। তার জন্য দেখাচ্ছি যে হালকা একটু দেখাতে পেরেছি, যাওয়ার টাইমে তোমাদের ভালোভাবে দেখাবো। গঙ্গা যমুনার সাইডটা ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। আর এখন ওই সাইডের থেকে আমরা এই সাইডে চলে এসেছি। ওই সাইডে পুরো গঙ্গা আর এই সাইডে পুরো যমুনা, ওই গঙ্গা যমুনাই বল লোকে। তারপরে দেখো আমরা চলে এসেছি, আমরা এই পারে চলে এসেছি। এখন সবাই মিলে এখন নামবো, তারপর আমরা টুকটুকি করে আর একটু যেতে হবে। এখানে দেখো কাঠের একদম ব্রিজ করা হয়েছে, ভালো লাগে, ভয়ও করে আবার। তা চলো আমরা চলে এসেছি। এখানে দেখো ছোট ছোট কত মন্দির, আর এখানে নাম গানও হচ্ছে। দেখো বিদেশিরাও আছে, বিদেশিরা এসে এখানে নাম গান করছে। এখানে কৃষ্ণ ভক্ত ইসকনের সবাই। আর দেখো তোমাদেরকে ভালো করে জুম করে দেখাচ্ছি। এখানে বিদেশিরা এখানে নাম গান করে, সব এখানে থাকে, এখানে ফ্যামিলি নিয়েও থাকে অনেকেই। তা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো মায়ের পুজো দিয়ে এসে মায়ের সিঁদুরের ফোঁটাও নিয়েছি, সেটা লেপটে গেছে। তা এখন যাচ্ছি মায়াপুর দর্শন করতে, তোমাদেরও দর্শনটা দেখাবো। তার সাথে সাথে দেখো ছোট ছোট কত মন্দির দেখা যাচ্ছে। এখানে ইসকনের মন্দিরগুলো আছে, ছোট ছোট অনেক জায়গায় মন্দির আছে, দেখার মতন দৃশ্য। আর কি বলতো, এত সুন্দর লাগছে। আমি এইবার দিয়ে তিনবার আসলাম মায়াপুরে, আর বেশি দূরও না আমাদের শ্বশুরবাড়ির থেকে, বেশি দূরও না। একবার ছোট থাকতে এসেছিলাম, তা দেখে গেছিলাম, তখন তত মনে থাকে না। তারপরে এসেছিলাম বিয়ের পরে, সবার সাথে, পাড়ার বউদের সাথে এসেছিলাম। আর এবার আমার বর, তারপরে শাশুড়ি মা সবার সাথে এসেছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আর কি বলতো, এ দেখো এখানেও মায়ের পুজো হয়েছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। জায়গায় জায়গায় পুজো হচ্ছে, সেগুলো তোমাদের প্যান্ডেল দেখিয়েছি, মায়ের মূর্তি দেখাইনি, এখান থেকে দেখিয়ে দিলাম। আর এ দেখো আমরা চলে এসেছি গেটে, মায়াপুর গেটে চলে এসেছি। এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগে। আর কি বলতো, এখানে গেটগুলো আমি চিনি, কারণ অনেকবার এসছি, দুবার এসছি, আর এটা দিয়ে তিনবার এসছি, এত ভালো লাগে না। আর এখানে দেখো বিদেশিরা কত দেখা যাচ্ছে, এখানে সবাই এখানে নাম গান করে। একটা জিনিসই আমার একটু আজব লাগে যে আমরা নিজের দেশে থেকে আমরা ঠাকুরের নাম গান ভুলে গেছি, আর তারা বিদেশে থাকে, তারা বিদেশের থেকে দূরে এত দূরে এসে তারা নাম গান করছে, আমাদের ঠাকুরের নাম করছে, গান করছে, তারা সবসময় তাদের নিয়ে থাকে। আমরাই থাকতে পারি না, আমরা পুরো সংসার মুক্ত হয়ে গেছি। সংসারে থেকে এই সংসারে কাজ, এই কর্ম, মেয়ে দেখা, সংসারে এইসব করে আমাদের দিন চলে যাচ্ছে। আর তারা কত ভাগ্যবান যে এত দূর দূরের থেকে এসে এখানে ঠাকুরের নাম করছে, গান করছে, আর আমরা কিছুই করতে পারছি না ঠাকুরের জন্য। এটা ভেবে নিজেকে একটু দোষী মনে হয়, আফসোস করি, কি করার, সংসারে যখন পড়ে গেছি সংসারের তো কাজ করে যেতে হবে, তার সাথে যেটুকু পারি একটু ঠাকুরের নামটাও নেওয়া হয়। কিন্তু এইভাবে তো আর নেওয়া হয় না, এইভাবে তো স্বাধীন পাওয়া হয় না যে ঠাকুরের নিয়ে সবসময় ঠাকুর নিয়ে থাকবো, ঠাকুরের নিয়ে চিন্তা করব, ঠাকুর নিয়ে চিন্তা ভাবনা করব, এটা আর হয় না। সংসার থেকে শুধু সংসারের কাজ কর্ম, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ কত কিছুই হচ্ছে, কিন্তু ঠাকুরের নামটাই নেওয়া হচ্ছে না। এটা ভেবে আফসোস লাগে। তারা কত ভাগ্যবান, আমরা কত পাপী যে না ঠাকুরের নামটা তো ঠিক মতো নিতে পারছে, আমরা তাও নিতে পারছি না। দেখো কত সুন্দর জায়গা, দেখার মতন পরিবেশ, দারুণ লাগছে এখানে এসে, মনটা একদম ছুঁয়ে যাচ্ছে। আমার ঠান্ডা লেগে গেছে, এর জন্য কথাটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তা প্লিজ কিছু মনে করো না। দেখো কি সুন্দর পরিবেশটা, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে এসছি, আর তোমাদের মায়াপুরটা ঘুরে দেখাবো না তা কি হয় বলো, অবশ্যই তোমাদের মায়াপুরটা ঘুরে দেখাবো। আর এখানে কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করে, মাঝে মাঝে ওর কথাটা একটু শোনা যাবে, কিছু মনে করো না, কেননা ভয়েসের মাঝখানে আসে একটু বারবার। তোমাদেরকে আস্তে আস্তে সব ভিডিও দেখাবো, দেখো অবশ্যই ভালো লাগবে। এখানে আবার ফ্রিতে খাবার দিচ্ছিল, কিন্তু এত ভিড়, বাবারে বাবা, দেখার মতন ভিড় ছিল। তার জন্য ওখান থেকে আমরা এসেছি। আমরা আর এক জায়গায় যেখানে টাকা দিয়ে খেতে হয় সেখানে খাবো, কেননা সবাই তো প্রসাদ পাওয়ার জন্য সবাই ভিড়, এত ভিড়ে দেখো প্রসাদ খাচ্ছে এরা। অনেক ভিড় ছিল, ওখানে যেতেই পারিনি, প্রচুর লাইন ছিল, নাম গান হচ্ছিল।
আর সবাই তো প্রসাদ পাওয়ার জন্য অত ভিড়টা করে, কেননা বাচ্চা রয়েছে, এর জন্য অত ভিড়ের মধ্যে আমরা গেলাম না। এখানে দেখো টিকিট পাওয়া যায়, আগে আমরা টিকিট খেয়েছি 20 টাকা, তারপরে 10 টাকার টিকিট তখন ছিল আমরা যখন এসেছিলাম, এখন সেটা হয়ে গেছে 40 টাকা। সেই একই খাবারই দেয় কিন্তু দাম বেড়ে গেছে। যাই হোক, এখনকার খাওয়া দাওয়া একরকম ছিল, পরিবেশটা একরকম ছিল, জিনিসের দামও কম ছিল। এখন জিনিসের দাম বেড়ে গেছে, তার জন্য তো বাড়বেই, এটা সবাই জানো। তারপরে এখানে এসে দেখো এখানেও প্রচুর ভিড়। দেখো আমি তোমাদেরকে শুধু লাইনটা দেখাচ্ছি, কত বড় লাইনটা হয়েছে। আর তার সাথে দেখো একদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত লোক এসছে, প্রচুর প্রচুর লোক এসছে। আর এত বড় লাইন দেখতেই পাচ্ছ, পুরো মনে হচ্ছে বড় অজগর সাপের লাইন হয়েছে, এত বড় লাইন, দেখার মতন বড় লাইন। তাও যেটুকু পেরেছে তোমাদেরকে দেখিয়েছি। তারপরে এখানে অনেকক্ষণ পর আসতে পারলাম খাওয়ার। এখানে দেখো আমার মেয়ে তো অবস্থা খারাপ, মেয়ে ঘেমে টেমে একাকার হয়ে গেছে। তখন একটু হালকা গরমও দিয়েছিল, তার মধ্যে এত বড় লাইনে এসছি, গরম তো দেবেই, তার মধ্যে গরম গরম খাবার মনে করে জিভ পুড়ে যাচ্ছিলো। যাই হোক, প্রসাদ তো যেমনই হোক না কেন তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছে। আর আমার মেয়ে তো খুবই খুশি, দেখতেই পাচ্ছ এখানে নাচা শুরু করে দিয়েছে। আর ওর নাচ সবাই দেখছে, আর ওই ফাঁকা দিয়ে দেখছে, ওখানেও লোকজন বসেছে, ওখান দিয়ে ফাঁকা দিয়ে আবার দেখছে, এত দুষ্টুমি করছে বলার মতন। এই দেখো এখানে ডাল ভাত সবজি, তারপর এখানে আবার টকও দেয় লাস্টে। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি লাইভ ভিডিও করেছিলাম, লাইভ ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি। যদি না দেখে থাকো অবশ্যই তোমরা লাইভ ভিডিও তো দেখতে পারো, কেননা আমি প্রচুর লাইভ ভিডিও হয়েছে, প্রচুর ভিডিও করেছি আমি, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। কতটুকু আর দেখানো যায় বলো খাওয়ার অবস্থায়। এদের লাস্টে চাটনি দিয়েছিল, সেটুকু দেখিয়ে আবার ভিডিওটা শেষ করলাম। তারপর এখানে আসলাম হাত ধোয়ার জন্য। এই দেখো আমার মা দিদি সবাই রয়েছে। এই দেখো এখানে বিদেশিরা এসে সবাইকে বোঝাচ্ছে ঠাকুরের নাম গান কেমন করে নিতে হয়, বই কেমন করে পড়তে হয়, কেমন করে কত কিছু করতে হয়, সেগুলোই মনে করে বোঝাচ্ছিল। আমরাও নিয়েছি একটা। তাই এখানে দেখো সবাই প্রসাদ নিচ্ছে, বই টই অনেক কিছু আছে ঠাকুরের, দেখতেই পাচ্ছ, যার যেটা পছন্দ সেটা নিচ্ছে। আর এখানে প্রসাদও দেখো, শুকনো প্রসাদ, এগুলোও ভালো লাগে খেতে, আমরাও নিয়েছি। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের তো পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, পার্ট ওয়ানে দেখিয়েছি মায়ের পুজো, কেননা পোড়ামাতলায় গিয়েছিলাম তখন পুজোটা দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। এখন এখানে এসছি মায়াপুরে, আর এখানে এসছি তা জিনিসপত্র কিনবো না, অবশ্যই অনেক কিছুই কিনেছি। আর এখানকার একটা নাম করা ঘাগরি ছায়া, সেটাও কিনেছি। সবাই বলো যে কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, এখানে আসলেই মনে করো পাওয়া যায়। দেখো যে দোকানগুলো আছে না, সেই দোকানেই ঘাগরি ছায়াগুলো পাওয়া যায়। এখানে লেহেঙ্গা পাওয়া যায়, সব ধরনের জামা কাপড় থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখান থেকে আমি দুটো নিয়েছি, লেহেঙ্গা ঘাগরা, কেননা সবাই তো বেশিরভাগ মানুষই নেচে ভিডিও করে, তারাই চায় যে এরকম ঘাগরি ছায়া পরলে, শাড়ির সাথে পরলে দেখতে ভালো লাগে, নাচবে দেখতে ভালো লাগে। এর জন্য এখান থেকে তোমাদের মাস্ট ছায়াগুলো নিয়ে গেলে ভালো হয়। এই দেখো কৃষ্ণনগরের দই আমরা খাবো এখন, এখান থেকে নিয়েছি। আবার মনে করো বড় একটা নেওয়া হয়েছে, বাড়িতে সবাই মিলে খাবো বলে। কৃষ্ণনগরের দই বলে কথা, একদম দেখো মনে এটি রয়েছে, পড়ছে না, একদম শক্ত হয়ে রয়েছে। চামচ দিয়ে কেটে কেটে খেতে হলো। আর খেতে তো এত টেস্টি, কি বলবো, দারুণ লাগছিল।
540 টাকা এতগুলো হয়ে যায়।
ভালো টেস্ট।
না, সত্যি টেস্ট ভালো। হুম হুম,
তো চলো আমরা খেতে খেতে যাই, টাইম পাস করবো।
খেতে খেতে আমরা গঙ্গার ব্রিজ পার হচ্ছি, তোমাদের সেটাও দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে, প্রতিদিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, কি বলতো। আর ভিডিও অনেক করা রয়েছে, একটা একটা করে দিতে একটু টাইম লেগে যাচ্ছে, এর জন্য দিতে পারছি না। আর আমার দেখো মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর যেতে যেতে একটু রাত হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ এখানে লাইটিং দেওয়া রয়েছে, তার সাথে সাথে যে পুজো হচ্ছিল প্যান্ডেল, সেগুলো তোমাদের যাওয়ার পথে দেখাচ্ছি। আমি বাপের বাড়ি এসেছি, এখানে খুব হইচই হচ্ছে, বিয়ের বাড়ি এসেছি, তোমাদের বিয়ে বাড়ি ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এখানে হইচই হচ্ছে বলে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, অন্য দিনের থেকে আলাদা। তা যাই হোক, তোমাদের যেটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর দেখো কি সুন্দর সুন্দর প্যান্ডেল, ঠাকুরের প্যান্ডেল। যেতে পারিনি ঠিকই, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো লাগছে এর জন্য। আমার ভিডিও কেমন লাগে, শর্ট ভিডিও কেমন লাগে, বড় ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা বলবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টটা সত্যি আমার দরকার আছে। আমি অনেক দিন ধরে ভিডিও করি, সেরকম সবার সাপোর্ট পাচ্ছি না। আশা করি সবারই সাপোর্ট পাবো, সবার ভালোবাসা পাবো, এর জন্য ভিডিওগুলো করি। এখন দেখছো না ঠিকই, পরে আস্তে আস্তে তোমরা দেখবে, আমাকে ভালোবাসা দেবে, এই আশায় আমি ভিডিও করি। কেননা তোমাদের ভালোবাসাটাই সবচেয়ে মাস্ট, এর জন্যই। তাই এখানে শেষ করছি, বাই।